মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমি করছি।
রে আমার রেকর্ড রে।
এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না।
রোজা রাখতে পারস নাই ঠিক আছে, এটা আবার আ আ কইরা কাইন্দা টিকটক করার কি আছে? হ্যাঁ,
রোজার মাসে মানুষ পরিবর্তন হবে, এতে হাসার কি আছে?
গাইস, রমজান আসে মানুষকে পরিবর্তন করার জন্য, আর রমজান মাসে মানুষ পরিবর্তন হবে এটা স্বাভাবিক। কিন্তু টিকটকারগুলো রমজান মাসেও পরিবর্তন হয় না।
মানে?
মানে রমজান আসার আগে ওড়না ছাড়া নাচতো, এখন রমজান আসার পর ওড়না এবং হিজাব পইরা নাচে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
রোজার মাসে মানুষ পরিবর্তন হবে।
আপামনির পরিবর্তন দেখছেন অনেক ভয়ঙ্কর। আগে ওড়না ছাড়া নাচানাচি করতো, এখন হিজাব লাগাইয়া নাচানাচি করে।
ওর মাথা নষ্ট।
মানে রমজান আসলে মানুষ পরিবর্তন হয়, নামাজ পড়ে, রোজা রাখে এবং মেয়েরা পর্দাশীলভাবে চলে। আর সে তো নামাজ রোজা নাই, আবার টিকটক এসে বলে প্রথম রোজাটা রাখতে পারলাম না।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না। আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
তোমার সমস্যার কারণে তুমি রোজা রাখতে পারো নাই, ওইটা লজ্জার বিষয় না। তুমি রোজা রাখতে পারো নাই ওইটা টিকটকে বলা, ওইটাই হলো লজ্জার বিষয়। আসলে ভাই আমি তো ভুলে গেলাম, ওটা তো টিকটকার, ওদের তো কোনো লজ্জা শরমে নেই।
মেয়েদের অনেক কষ্ট, আর তার মাঝে সবচেয়ে বড় কষ্ট হলো তারা চাইলেও 30টা রোজা পুরো রাখতে পারে না।
আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
মেয়েদের অনেক কষ্ট।
কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে, কিন্তু এখন দেখতেছি ছেলেটাও বুঝতেছে। এখন বুঝি না ওইটা কি আসলে ছেলে নাকি ওরও পিরিয়ড হয়।
এবার ফ্যামিলির সাথে সেহরি আর ইফতারি করা হবে না,
কারণ ইফতারের টাইমে নাঙ্গেল লাগে ভিডিও বানাইতে হইব, টিকটক ভিডিও।
আমার লাগে তোমার বাড়ি ইফতারি বানাইও।
এ রোজা রাহে না আবার ইফতারি খাইতেছে, জানতে।
ভাই তুই তো জানোস ওর পিরিয়ড হয়েছে, তুই তো ওর পিরিয়ডের কষ্ট বুঝেছে, তাহলে আবার তাকে কেন তাড়িয়ে দিচ্ছিস?
জেরিন, তুমি বলে প্রথম রোজা রাখতে পারো নাই, এটা কতটা সত্য?
আমি জাস্ট একটা কন্টেন্ট দিছি গাইস, এই কন্টেন্টটা মানুষ একটু সিরিয়াস ভাবে নিছে।
মানে কটকে এখন আমাদেরকে 9-6 বুঝায়। মানলাম তোর পিরিয়ড হয়েছে বা হয় নাই, ওইটা কেন তুই টিকটকে এসে বলছস? মানে তোর তো লজ্জা শরম কিছুই নাই, এখন আবার বলতেছস ওইটা কন্টেন্ট ছিল। মানে কতটা নির্লজ্জ, ব্রেনলেস হইলে এরকম কন্টেন্ট বানাইতে পারে।
ওর মাথা নষ্ট।
আলহামদুলিল্লাহ 16 Pro Max কিনেই ফেললাম। কষ্টের জমানো টাকা দিয়েই ফোনটি কিনলাম। আর ফোনটি কেনার জন্য অর্ণবের অনেক বড় অবদান রয়েছে, কারণ অর্ণব আমাকে অনেক রকমের সাহায্য করছে।
দিতে সাহায্য করছে নাকি কিনতে সাহায্য করছে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মানুষ তো সমালোচনা করবেই, কারণ ওমর ভাইয়ের পর দ্বিতীয় রেকর্ড আমি করছি।
ওর মাথা নষ্ট।
ওরে আমার রেকর্ড রে, 1 মিলিয়ন ফলোয়ার্স এর রেকর্ড।
তোর তো ভিভো মোবাইলে টাইনা টুইনা হ্যাসরায় তারপরে উড়াইলো।
ভিভো মোবাইল দিয়ে ভিডিও কইরা ভাইরাল হইছে, আবার ওমরন ফায়ারের সাথে তুলনা করে। ভিভো মোবাইল বলতে তো বুঝছেন অবশ্যই, টিকটকার অর্নব ভিভোর কথা বলতেছে আর কি। মানে কোথায় ওমরন ফায়ার আর কোথায় এদের মতো সাপটি টিকটকার।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।